চলো বন্ধুরা মেহেকের সাথে আমরা যাই, গাছের পরিচয়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো তোমরা তো জানো আজকে কি হবে, আমার হাতে তোমরা দেখেছো আজকে গাছে জল দেওয়া হবে, এটা জানো না তোমরা। তো চলো বন্ধুরা, তো এখানে আছে একটা ট্যাঙ্কি, আর আর এখানে আছে টটি। এখান থেকে জলটা দেখবে, এই দে এমন করে বন্ধ হয়ে যায়, এমন করে খুলে যায়। তোমরা এখানে আছো, তোমরা এটা ভরতে দাও, তো তোদের তোমাদেরকে আমার গাছটি দেখাচ্ছি। তো এটা হলো কাটার গাছ, এই যে কাটাগুলো। আর এটা হলো নেমু গাছ, এটাতে অনেক নেমু ধরছে, দেখো দেখো কত ছোট ছোট নেমু। আর এখানে প্রচন্ড চিটি, কি জানি কি জন্য চিটিগুলো এসেছে। দেখুন আমার পায়ে একদম লেপটে গেছে। আমি কোথাও হটতে আমি কোথাও হটতে পারছি না, কারণ এই চিটিগুলো যদি মরে যায়। ঠিক আছে, চিটিটা একটু হটো হটো। আমি বুঝতে পারলাম কেমন যেতে হবে একটু পা দিয়ে। তো একটু স্পিডটা বেশি বাড়িয়ে দিই বন্ধুরা, কি বলো তোমরা? তো এখন আমরা আমি জল।
চলো বন্ধুরা মেহেকের সাথে আমরা যাই, গাছের পরিচর্যা করি।
আর একটা কথা, তোমরা তো আমাকে এত সুন্দর জিনিস লাগছে আমার গাছটিকে, তো তোমরা তো ভিডিওতে আছো না, এটাতে বেশি করে দিলাম। এটা আমার কাকুর দেওয়াই গোলাপ ফুল। এই যে জল দিচ্ছে, আবার এটার গাছে দেবো, যেটুকু জল আছে বাবা রে। আমাকে এটা এটা গাছটাকে অনেক সুন্দর লাগে।
এটা গাছে তো হয়ে গেল, আবার এই বড় গাছটাতে দেখবেন। আচ্ছা, আমি ভরালি অনেকখানি ভরতে হবে, কারণ এর ওজন দেখছেন একটু দু কেজি, না না আড়াই কেজি। তো বন্ধুরা দেখো এত বড় নেমুর গাছ, একটাও নেমু ধরেনি। এক ফোঁটা তো চুটকি নেমু ধরো, কিন্তু একটুও ধরেনি। দেখো এদিকে এসো, একটুও ধরেনি। এই যে না, তোমরা তো দেখলে কিচ্ছু ধরেনি, এখানে শুধু পাতা পড়ে। আমরা কত এটাতে সার দিয়েছি আমি, তারপরে হলুদ দিয়েছি, অনেক কিছু দিয়েছি, কিন্তু এগুলো ই ছাড়া নিয়মে নয়। তো এটা তো নেমুর গাছ থাকলে, এটা নেমু দেখো, এত ছোটকু নেমু গাছ। আমি তো একদিন নানি বাড়িতে যেয়ে দেখেছি এত ছোটকুর গাছ, একটাও নেমু ধরিনি। আর এগুলো বড় গাছে একটা নেমু ছাড়া দু দুটো নেমু ধরা ছিল, আর তারপরে একদম খালি ছিল না, অনেক ধরে নিয়েছিল। বন্ধুরা এটা তো জানলেই। এই দেখ ওই ছোট গাছটাতে কত নেমু ধরেছে, দেখো একটা বড় নেমু ধরেছে। আমি খা আমি খাবো। আর তারপরে এত সুন্দর চিটিগুলো দেখো, আসো আসো আসো, এই দেখো চিটি ওই ভোলা যাচ্ছে আসছি। এই এই আবার জল দিব, এটাতে অনেক জল দিতে হবে।
চলো বন্ধুরা মেহেকের সাথে আমরা যাই, গাছের পরিচর্যা করি সবাই একসঙ্গে ভরসা নিই। গাছের সুরস্তি আমাদের কাছে এক পরিচয়, মুগ্ধ হয়ে আমরা গাছের মেহেকে মন দিই।
তো এটাতে আবার নেমুর গাছে দিব। তোমরা তো দেখলে এটা গাছে দিলাম, কারণ এটা গাছে আরো দিতে হবে, এটা গাছেও দিতে হবে, এটা গাছে, ওটা গাছে, ওটা গাছে। চলো, অনেক বিপদের কাজ আজকে, কারণ বৃষ্টি মামা দিচ্ছে না। বৃষ্টি বৃষ্টি দিলে আমার গাছটি এমন হতো হাল। এই দেখো বৃষ্টি না দেওয়ার কারণে এইটা গাছ কেমন হয়ে গেছে, শুকিয়ে পুড়ে গেছে। সূর্য মামা অনেক দিচ্ছে, আর চাঁদও উঠছে, কিন্তু বৃষ্টি উঠছে না।
বৃষ্টি না দেওয়ার কারণে এটা গাছে আমি দিব, কারণ পানি একদম বেশি দিতে হবে, কারণ আমার ছোট্ট গাছ, আমার সোনা গাছ। চলো তো টাটা বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকে। অবশ্যই তোমাদের অনেক ভালো লেগেছে, ভালো লাগলে ক্লিক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর টাটা, বাই বাই।
মেহেকের মতো আমরা গাছের পরিচর্যা করি, ঘন হয়ে উঠুক সব ফুল আর ফলের মেলা, যেমন একটি গাছ।